কাফের মুশরিকরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার সহ্য করতে পারে না। নাস্তিক মুরতাদরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার সহ্য করতে পারে না। গত ষোলো সতেরো বছর যেখানে আমরা তাকবীর দিয়েছি সেখানেই কাফের মুশরিকদের দোসররা নাস্তিকরা আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেছে। আজ তাদের কণ্ঠ আল্লাহ পাক স্তব্ধ করে দিয়েছেন। আল্লাহর নামে তাকবীর ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, ঠিক না বেঠে? প্রশংসা জ্ঞাপন করছি সে মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে, যিনি আমাদেরকে বিশ্বসভার প্রধান আকর্ষণ, বিশ্বসভার প্রধান অতিথি আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম নবিয়ুল আম্বিয়া শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন আফতাবুন নবুওয়াহ রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আমাদেরকে কবুল করেছেন। সেজন্য মহান রব্বুল আলামিনের দরবারে আরেকবার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সবাই পড়ি রব্বানা লাকাল হামদ
রব্বানা লাকাল হামদ
হামদান কাসীরান
হামদান কাসীরান তাইয়্যিবান
তাইয়িবান মুবারাকান ফীহ।
মুবারাকান ফি।
সবাই পড়ি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
ইমানের শক্তি দিয়ে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আরেকবার ইমানের শক্তি দিয়ে চিৎকার করে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাকবীর দিলাম কার নামে?
আল্লাহ
আরো জোরে বলতে হবে কার?
আল্লাহ
আমার আপনার মালিক কে?
আল্লাহ
আপনার আমার হায়াতের মালিক কে?
আল্লাহ
রিজিকের মালিক কে?
আল্লাহ
সম্মানের মালিক কে?
আল্লাহ
ইজ্জতের মালিক কে? আরেকবার প্রাণ ভরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি আপনি যতবার আল্লাহু আকবার বলবো, আমার আপনার ঈমান যিনি বাড়িয়ে দিবেন, বলেন তো তিনি কে? আল্লাহ। মুসলমান যতবার তাকবীর দেয়, মুসলমান যতবার আল্লাহর নামে আল্লাহু আকবার বলে, ততবার মুসলমানের ঈমান বেড়ে যায়, আর কাফের মুশরিকদের অন্তরের মধ্যে ভয় তত বেড়ে যায়, ঠিক না বেঠে?
কাফের মুশরিকরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার সহ্য করতে পারে না। নাস্তিক মুরতাদরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার সহ্য করতে পারে না। গত ষোলো সতেরো বছর যেখানে আমরা তাকবীর দিয়েছি সেখানেই কাফের মুশরিকদের দোসররা, নাস্তিকরা আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেছে। আজ তাদের কণ্ঠ আল্লাহ পাক স্তব্ধ করে দিয়েছেন। আল্লাহর নামে তাকবীর ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, ঠিক না বেঠে? বহু জায়গায় আমাদেরকে বাধা দেওয়া হয়েছে। আমরা বলতে চাই, মুসলমানের জীবনের শুরু তাকবীর দিয়ে, কারণ আমার যখন জন্ম হয়েছে আমার ডান কানে আজান দেওয়া হয়েছে, ঠিক না বেঠিক? আজানের শুরু কি?
আল্লাহু আকবার।
আরো জোরে বলেন কি? আল্লাহু আকবার। মুসলমানের জীবনের শুরু আল্লাহু আকবার। ডান কানে আজান আল্লাহু আকবার, বাম কানে আজান একামত আল্লাহু আকবার। মুসলমান যখন নামাজ শুরু করে তখন আল্লাহু আকবার। জীবনের শেষ অবধি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে যখনই সে নামাজে দাঁড়ায় তখনই আল্লাহু আকবার, যখনই মুয়াজ্জিন আজান দেয় তখনই আল্লাহু আকবার, যখন একামত দেয় তখন আল্লাহু আকবার। একজন মুসলমান যখন মৃত্যুবরণ করে, তার যখন জানাজার নামাজ হয় তখন এই চারটা তাকবীর দেওয়া হয়, তখন আল্লাহু আকবার। মুসলমান মুসলমানের জীবনের শুরু আল্লাহু আকবার, শেষেও আল্লাহু আকবার। সুতরাং মুসলমানের জীবন থেকে, তার লাইফ থেকে আল্লাহু আকবার কোন কাফের মুশরিক কেড়ে নিতে পারবে না, পারবে না, পারবে না, ঠিক না বেঠে? আমাদের জীবন চলে যেতে পারে, আল্লাহু আকবার আমাদের জবান থেকে কেউ কেড়ে নিতে পারবে না। আরেকবার লিল্লাহি তাকবীর। কিছুদিন আগে আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প এর আগের বার যখন ক্ষমতায়, সে বক্তব্য দিচ্ছে, তার চারপাশে পৃথিবীর সর্বাধুনিক প্রযুক্তির অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে এলিট ফোর্স, সমস্ত ফোর্স তার চারপাশে দাঁড়ানো। পৃথিবীর সবচেয়ে বড় পরাশক্তি সুপার পাওয়ার আমেরিকার প্রেসিডেন্ট বক্তব্য দিচ্ছে, প্রায় তার সামনে লক্ষাধিক মানুষ, এর মধ্যে একজন মুসলমান, সে হঠাৎ করে আল্লাহু আকবার যখন বলে উঠেছে, ডোনাল্ড ট্রাম্প তার বক্তৃতা ছেড়ে তার আশপাশের ফোর্সের এসে একটা দৌড় মারছে। তার অন্তরের ভেতরে যিনি এই ভয় ঢুকিয়ে দিলেন, চিৎকার করে বলুন তিনি কে? আল্লাহর নামে তাকবীর দিতে কোনো ভয় আছে? নাই। প্যারে হাজিরিন, এই পৃথিবীর সবচেয়ে দামি শব্দের নাম হলো আল্লাহ।
এই পৃথিবীর সবচেয়ে দামি বাক্যের নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সবচেয়ে দামি শব্দের নাম হলো আল্লাহ। সবচেয়ে দামি বাক্যের নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলতে হলে আমার আপনার জিহ্বাটা শুধুমাত্র উপরের তালুর সঙ্গে লাগানোর সঙ্গে সঙ্গে আল্লাহ শব্দটা আমরা বলে ফেলতে পারি আল্লাহ। আল্লাহ বলতে কোনো কষ্ট হয় কি? আরো জোরে বলেন, হয় না? ঠোঁট ব্যবহার করতে হয় না, জিহ্বার সঙ্গে দাঁতের কোনো সম্পর্ক করতে হয় না, ঠোঁট বাঁকা করতে হয় না, শুধুমাত্র জিহ্বাটা উপরের তালুর সঙ্গে লাগালেই আমার আল্লাহর নামটা প্রাণ ভরে নেওয়া যায় আল্লাহ। প্যারে হাজিরিন, লা ইলাহা ইল্লাল্লাহ বলতেও শুধুমাত্র জিহ্বাটা ব্যবহার করতে হয়, জিহ্বাটা উপরের তালুর সঙ্গে লাগালেই লা ইলাহা ইল্লাল্লাহ বলা যায়। আল্লাহ পাক এত সহজ কেন করে দিলেন? মুফাসসিরিন কেরাম সূরা ইয়াসিনের মধ্যে তাফসীরের মধ্যে লিখেছেন, ওয়ামান নুআম্মিরুহু নুনাক্কিসু ফিল খালক আফালা ইয়াকিলুন। মুফাসসিরিন কেরাম লিখেন, একজন মানুষ বৃদ্ধ হয়ে গেলে পরে তার চোখের মধ্যে ছানি পড়ে যায়, এক সময় তার দাঁত পড়ে যায়, হাতের শক্তি কমে যায়, পায়ের শক্তি কমে যায়। যে মানুষটা এক সময় দুই কেজি, এক সময় দুই মণ বোঝা আলগাতে পারত, সেই মানুষটা দুই কেজি ওজনের একটা জিনিস আলগাতে পারে না, এত দুর্বল হয়ে যায়। যেই মানুষটার হুঙ্কারে এক সময় গোটা এলাকা কেঁপে উঠত, সেই মানুষটা লাঠি ভর করা ছাড়া হাঁটতে পারে না। এরকম আছে না নাই? বৃদ্ধ হয়ে দুর্বল হয়ে যায়, চোখের মধ্যে ছানি পড়ে যায়। যেই মানুষটা এক সময় হুঙ্কার দিত, সেই মানুষটা সন্তানের কাঁধে ভর করে আস্তে আস্তে হাঁটতে হয়। কিছুদিন আগে আমার বাবা বলছে, বাবারে, বাজারের ব্যাগটা নিচতলায় রেখে এসেছি, সিঁড়ির নিচে রেখে এসেছি, তুমি গিয়ে নিয়ে আসো। আমি বললাম, বাবা আপনি কি আনতে পারেন নাই? বাবা বলল, বাবারে একটা সময় তোমাদের জন্যে বাজার করে দুই হাত ভরে ভরে ব্যাগ ভরে আমি এনেছি, আজকে দুই কেজি ওজনের মাছ ওঠাতে আমার কষ্ট হয়ে যায়। বাবার চেহারার দিকে তাকিয়ে দেখলাম ওনার অনেক কষ্ট হচ্ছে। এভাবে কষ্ট করে রক্তকে পানি করে যৌবনকে শেষ করে একজন বাবা সন্তানকে মানুষ করে। একটা সময় এই যুবক সন্তান বড় হওয়ার পর বাবাকে ভুলে যায়, বন্ধুর কথায় বাবার কথা শোনে না, বউয়ের কথায় বাবার উপর জুলুম করে। এমন সন্তান দুনিয়ায় আছে না নাই? পেয়ারে হাজিরিন, পুরান ঢাকায় হুসনি দালানে ওই এলাকায় আমি দীর্ঘদিন নামাজ পড়িয়েছি। এক সন্তান বিবাহ করার পর স্ত্রী বলেছে, তোমার মা রাতের বেলা বারবার কাশি দিলে আমার ঘুমের ব্যাঘাত ঘটে, আমার সন্তানের ঘুম ভেঙে যায়। মাকে তুমি দয়া করে বারান্দায় একটা খাট এনে সেখানে শোয়ার ব্যবস্থা করো। সন্তান মায়ের জন্য খাট এনে বারান্দায় খাট ফেলেছে। মা বারান্দায় ঘুমায়, মা বারান্দায় ঘুমায়। সন্তান অন্ধ হয়ে গেছে, টাকার গরমে অন্ধ হয়ে গেছে। একদিন হঠাৎ করে সন্তান বারান্দায় গিয়ে দেখে মা ঠান্ডায় জড়সড় হয়ে বসে আছে। বলছে, মা আপনি এভাবে বসে আছেন? চোখের পানিগুলো ছেড়ে দিয়ে মা ডাক দিয়ে বলল, সন্তান রে, এমন শীতের রাতে তোর যখন কাশি উঠত, আমার বুকের থেকে আমি এক মুহূর্তের জন্য তোকে নামতে দিতাম না। গরম কাঁথা দিয়ে তোকে বুকের মধ্যে সারা রাত আগলে রাখতাম, একটা কাশি দিলে আমি সারা রাত ঘুমাতাম না। আজকে তুই আমাকে এভাবে ঠান্ডার মধ্যে ফেলে রাখলি। সন্তান মায়ের চোখের পানি দেখে আর সহ্য করতে পারে নাই, দৌড় দিয়ে ঘর থেকে বের হয়ে গেছে।
হুসনি দালান এলাকায় দৌড় দিয়ে বের হওয়ার পর নাজিমুদ্দিন রোডের মাথায় আসার পর হঠাৎ করে গাড়ির মধ্যে ধাক্কা লেগে সন্তান পড়ে গেছে, পা ভেঙে গেছে। সন্তানকে ধরাধরি করে হসপিটাল নিয়ে যাওয়া হলো। বাসায় খবর আসলো আব্দুর রহমান অসুস্থ হয়ে পা ভেঙে হসপিটালে ভর্তি আছে। ঘরের মধ্যে স্ত্রী আছে, মা আছে। কসম আল্লাহর, স্ত্রী ঘর থেকে বের হওয়ার আগে অসুস্থ মা চিৎকার দিয়ে ঘর থেকে বের হয়ে গেছে, কোথায় আমার আব্দুর রহমান, কোথায় ভর্তি, আমাকে নিয়ে যাও। মা দৌড়ে গিয়ে হসপিটালে আগে সন্তানের কাছে পৌঁছে গেছে। সন্তান মাকে দেখে হাউমাউ করে কেঁদে উঠেছে আর ডেকে বলেছে, মা তুমি আমাকে মাফ করে দাও, অনেক বেয়াদবি তোমার সঙ্গে করে ফেলেছি। মা ডাক দিয়ে বলে, রে সন্তান, তুই আমার কাছে মাফ চাওয়ার আগে আমি তোকে মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। মায়ের মনের মধ্যে এত মোহাব্বত যিনি ঢেলে দিয়েছেন, চিৎকার করে বলুন তিনি কে? আরো জোরে বলুন তিনি কে? পেয়ারে হাজিরিন, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আমি তোমার মা বাবাকে যখন বৃদ্ধ বানায় দেই, মা বাবার প্রতি তুমি অবজ্ঞা করবে না, অবহেলা করবে না। কেননা মা বাবা যদি তোমার জন্য হাত তুলে, সে হাত সরাসরি সাত আসমান ভেদ করে আমি আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছতে এক মুহূর্ত সময় লাগে না। সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, একটা সময় মানুষ বৃদ্ধ হয়ে গেলে দাঁত পড়ে যায়, চোখে ছানি পড়ে যায়। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, মানুষের সব দাঁত পড়ে গেলেও এই পর্যন্ত কোনোদিন বয়স হয়ে যাওয়ার কারণে কোনো বৃদ্ধ মানুষের জিহ্বা পড়ে যায় নাই। কোনোদিন জিহ্বা পড়ছেনি? বয়স হয়ে গেছে একশো বছর। গতকাল নেত্রকোনায় আমার মাহফিল ছিল, সামনে যে বৃদ্ধ মানুষটা বসে বয়ান শুনলেন, বয়ান শেষে তিনি বললেন, হুজুর আমার বয়স হান্ড্রেড প্লাস, একশো বছরের বেশি হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত মাহফিলের কথা শুনলে আমি আর সহ্য করতে পারি না। রাত্র একটা পর্যন্ত বসে বসে একশো বছর বয়সের একজন বৃদ্ধ বয়ান শুনেছে। আমার মনে হয়েছে এটা সাধারণ কোনো মানুষ না, এটা একজন আল্লাহর ওলি, ঠিক না বেঠি?
আফসোসের ব্যাপার হলো, আজকে শরীরে শক্তি থাকা সত্ত্বেও, কানে শক্তি থাকা সত্ত্বেও, পায়ে শক্তি থাকা সত্ত্বেও অনেক যুবক মাহফিল পর্যন্ত হেঁটে আসবে, এতটুকু ইমানি শক্তি তার নাই, ঠিক না বেঠিক? কোনোদিন কোনো বৃদ্ধ মানুষের জিহ্বা পড়ে যায় না। কেন পড়ে যায় না এটা তো আমি কোনোদিন চিন্তা করি নাই। তাফসীরের কিতাবের মধ্যে সব মুফাসসিরিন কেরাম লিখেছেন, আল্লাহ পাক মৃত্যুর আগ পর্যন্ত একজন বান্দার জিহ্বাটাকে ভালো রাখে, যাতে করে মৃত্যুর আগ মুহূর্তে মালাকুল মউত যখন তার জানটা ধরে টান মারে, রুহু কবজ করার জন্য যখন টান মারে, আল্লাহর বান্দা যেন আল্লাহ বলে ডাক দিতে পারে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারে। আল্লাহ বলেন, তুমি যেন আমি আল্লাহর নামটা নিতে পারো, এজন্য মৃত্যুর আগ পর্যন্ত তোমার জিহ্বাটাকে আমি ভালো রাখি। সুবহানাল্লাহ। তোমার জিহ্বাটাকে আমি দুর্বল করি না। খাবারের স্বাদ দুর্বল হয়ে যেতে পারে, কিন্তু আমি আল্লাহর নাম যেন নিতে পারো, এজন্যে মৃত্যুর আগ পর্যন্ত আমি আল্লাহ তোমার জিহ্বাটাকে ভালো রাখি। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা যে কথা প্রথমে জানলাম, সবচেয়ে দামি শব্দের নাম হলো আল্লাহ, সবচেয়ে দামি বাক্যের নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলে মজা লাগে কি লাগে না? কি মজা লাগেনি? আরেকবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরতে মুসা আলাইহিস সালাম নাম শুনেছেন সবাই? বনি ইসরাইলের সত্তর হাজার নবী আল্লাহ প্রেরণ করেছিলেন, তার মধ্যে বনি ইসরায়েলের সর্বশ্রেষ্ঠ নবীর নাম হলো হযরতে মুসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবদার করলেন, রব্বুল আলামিন আল্লিমনি কালিমাতান আযকুরুকা ওয়া আদউকা বি। আয় আল্লাহ তাআলা, আপনি আমাকে এমন একটি জিকির শিখিয়ে দিন, এমন একটি সহজ জিকির শিখিয়ে দিন, যে জিকিরটা আমি করব সকাল সন্ধ্যা, যে জিকিরটা আমি করব একটা আনকমন স্পেশাল জিকির আপনি আমাকে শিখিয়ে দেন। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ইয়া মুসা কুল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওগো মুসা, ওগো আমার পয়গম্বর, তুমি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। হযরত মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ইয়া রাব্বি কুল্লু ইবাদিকা ইয়াদউনাকা বি। আয় আল্লাহ তাআলা, আপনার সব বান্দাই তো লা ইলাহা ইল্লাল্লাহর জিকির জানে, আমি তো আপনার কাছে একটা আনকমন জিকির চেয়েছিলাম, এর চেয়েও দামি একটা জিকির চেয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে হযরত মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, মুসা ভালো করে জেনে রাখো, লাউ আন্না সামাওয়াতি সাবʼ ওয়াল আরদিনা সাবʼ ফি ফি তাবাকাতি, গোটা সাত আসমান এবং সাত জমিন যদি এক পাল্লায় রাখা হয়, আর শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ যদি আরেক পাল্লায় রাখা হয়, তাহলে টান দিলে পরে লা ইলাহা ইল্লাল্লাহর ওজন আল্লাহর কাছে অনেক অনেক বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ।